গণপ্রজাতন্ত্রী চীনের সাথে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্কের সুবর্ণ জয়ন্তী পূর্ণ হয়েছে। এই দীর্ঘ পথ পরিক্রমায় দুই দেশ একে অপরের পাশে থেকেছে, বন্ধুর মতো সহযোগিতা করেছে। এক সময়ের বৈরী সম্পর্ক আজ কৌশলগত অংশীদারিত্বে রূপ নিয়েছে। বর্তমানে বাংলাদেশে চীনের ক্রমবর্ধমান বিশাল বিনিয়োগ উন্নয়নের এক নতুন দিগন্ত উন্মোচন করেছে। বিশেষত যুক্তরাষ্ট্রের আরোপিত অতিরিক্ত শুল্কের কারণে সৃষ্ট পরিস্থিতিতে চীনা বিনিয়োগ বাংলাদেশের অর্থনীতির জন্য একটি গুরুত্বপূর্ণ সহায়ক শক্তি হিসেবে আবির্ভূত হয়েছে। এই প্রেক্ষাপটে চীন কিভাবে বাংলাদেশের উন্নয়নের অংশীদার হয়ে উঠেছে এবং এর মাধ্যমে দেশের জন্য কি নতুন সম্ভাবনা তৈরি হয়েছে তা বিশ্লেষণ করা হচ্ছে এই ভিডিওতে। দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। চলুন মূল পর্বে। Bangladesh চীন সম্পর্ক প্রাচীন ও প্রায় তিন হাজার বছরের পুরনো। বাঙালি সভ্যতা ও চীনা সভ্যতার মাঝে খ্রিস্টের জন্মেরও হাজার বছর আগ থেকে যোগাযোগ আছে। প্রাচীনকাল থেকে ব্রহ্মপুত্র নদীর মাধ্যমে চীন এবং বাংলায় মানুষের যোগাযোগ স্থাপিত হয়। উনিশশো উনপঞ্চাশ সালে গণপ্রজাতন্ত্রী চীনের প্রতিষ্ঠার পর দীর্ঘ সময় পর্যন্ত বাংলাদেশের তৎকালীন পূর্ব পাকিস্তান সাথে দেশটির আনুষ্ঠানিক কূটনৈতিক সম্পর্ক স্থাপিত হয়নি। স্নায়ুযুদ্ধের প্রেক্ষাপটে এবং চীনের সাথে পশ্চিমা বিশ্বের শীতল সম্পর্কের কারণে পরিস্থিতি জটিল ছিল। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় চীনের ভূমিকা ছিল প্রশ্নবিদ্ধ। তারা পাকিস্তানের পক্ষাবলম্বন করেছিল, যা বাংলাদেশের জনগণের মধ্যে একটি নেতিবাচক ধারণা তৈরি করে। তবে সময়ের সাথে সাথে পরিস্থিতি পরিবর্তিত হয়। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ডের পর রাজনৈতিক পট পরিবর্তন ঘটে। উনিশশো পঁচাত্তর সালের চার অক্টোবর আনুষ্ঠানিকভাবে দুই দেশের মধ্যে কূটনৈতিক সম্পর্ক স্থাপিত হয়। এরপর থেকে ধীরে ধীরে সম্পর্কের বরফ গলতে শুরু করে এবং সহযোগিতা বৃদ্ধি পায়।
পাঁচ দশকে Bangladesh ও চীনের সম্পর্ক ক্রমশ দৃঢ় হয়েছে। অর্থনৈতিক, বাণিজ্যিক, সাংস্কৃতিক এবং সামরিক প্রতিটি ক্ষেত্রেই সহযোগিতা সম্প্রসারিত হয়েছে। উভয় দেশ একে অপরের সার্বভৌমত্ব, অখণ্ডতার প্রতি শ্রদ্ধাশীল থেকেছে এবং আন্তর্জাতিক ফোরামে একে অপরের স্বার্থের প্রতি সমর্থন জানিয়েছে। দুই হাজার ষোলো সালে চীনা রাষ্ট্রপতি শি জিনপিংয়ের ঢাকা সফর দুই দেশের সম্পর্ককে কৌশলগত অংশীদারিত্বে উন্নত করে, যা সহযোগিতার একটি নতুন মাইলফলক স্থাপন করে। সাম্প্রতিক বছরগুলোয় Bangladesh এ চীনের বিনিয়োগ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। অবকাঠামো উন্নয়ন, বিদ্যুৎ উৎপাদন, টেলিযোগাযোগ এবং শিল্পসহ বিভিন্ন খাতে চীনা কোম্পানিগুলো বড় ধরনের প্রকল্প বাস্তবায়ন করেছে। পদ্মা সেতু, পদ্মা সেতু রেল সংযোগ, কর্ণফুলী টানেল, পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্র এবং বিভিন্ন অর্থনৈতিক অঞ্চলে চীনের বিনিয়োগ বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। চীনের এই বিনিয়োগ বাংলাদেশের জন্য একাধিক সুবিধা বয়ে এনেছে। প্রথমত, এটি দেশের অবকাঠামো উন্নয়নে সহায়ক হচ্ছে, যা দীর্ঘমেয়াদী অর্থনৈতিক প্রবৃদ্ধির জন্য অপরিহার্য। দ্বিতীয়, নতুন নতুন শিল্প কারখানা স্থাপনের মাধ্যমে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হচ্ছে, যা বেকার সমস্যা সমাধানে সহায়ক। তৃতীয়, চীনের উন্নত প্রযুক্তি এবং অভিজ্ঞতা বাংলাদেশের শিল্প খাতকে আধুনিকরণে সাহায্য করেছে। চতুর্থ, চীনের বিনিয়োগ বৈদেশিক মুদ্রার রিজার্ভ বৃদ্ধিতেও অবদান রাখছে। বর্তমানে বৈশ্বিক বাণিজ্য পরিস্থিতিতে, বিশেষ করে যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে চলমান বাণিজ্য যুদ্ধের প্রেক্ষাপটে Bangladesh এ চীনা বিনিয়োগের গুরুত্ব আরও বেড়েছে। যুক্তরাষ্ট্র চীনের পণ্যের উপর অতিরিক্ত শুল্ক আরোপ করার ফলে অনেক চীনা কোম্পানি তাদের উৎপাদন কেন্দ্র চীনের বাইরে স্থানান্তরিত করতে আগ্রহী হচ্ছে। তুলনামূলকভাবে কম শ্রম খরচ এবং বিনিয়োগ বান্ধব পরিবেশের কারণে বাংলাদেশকে চীনা বিনিয়োগকারীরা আকর্ষণীয় গন্তব্য হিসেবে দেখছে। এই সুযোগটি বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
যদি Bangladesh সঠিকভাবে এই পরিস্থিতি কাজে লাগাতে পারে, তবে এটি বিদেশি বিনিয়োগ আকর্ষণের একটি বড় কেন্দ্র পরিণত হতে পারে। এর ফলে দেশের অর্থনীতি আরও শক্তিশালী হবে এবং শিল্প খাতের বিকাশ দ্রুততর হবে। সরকার ইতিমধ্যে চীনা বিনিয়োগকারীদের জন্য বিশেষ অর্থনৈতিক অঞ্চল বরাদ্দ করেছে এবং বিনিয়োগ প্রক্রিয়া সহজ করার জন্য বিভিন্ন পদক্ষেপ নিয়েছে। বিদ্যুৎ খাতের উন্নয়নেও চীনের গুরুত্ব অবদান রেখেছে। পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্র সহ অন্যান্য বিদ্যুৎ উৎপাদন প্রকল্পে চীনা বিনিয়োগ দেশের ক্রমবর্ধমান বিদ্যুতের চাহিদা পূরণে সহায়ক হচ্ছে, যা শিল্প ও সাধারণ মানুষের জীবনযাত্রাকে উন্নত করেছে। যোগাযোগ ও টেলিযোগাযোগ প্রযুক্তি উন্নয়নে চীনা কোম্পানিগুলোর সহযোগিতা অনস্বীকার্য। ফাইভ জি প্রযুক্তি প্রবর্তন এবং ইন্টারনেট অবকাঠামো সম্প্রসারণের মাধ্যমে ডিজিটাল Bangladesh ভিশন বাস্তবায়নে Bangladesh আরও এক ধাপ এগিয়ে যাচ্ছে। শিল্প উৎপাদন খাতে চীনের বিনিয়োগ বৈচিত্র্য এনেছে। তৈরি পোশাকের পাশাপাশি চামড়া, ইলেকট্রনিক্স ও হালকা প্রকৌশল শিল্পের বিকাশে চীনা বিনিয়োগ রপ্তানি বহুমুখীকরণে সহায়ক। প্রতিরক্ষা ক্ষেত্রেও চীন বাংলাদেশের গুরুত্বপূর্ণ অংশীদার। সামরিক সরঞ্জাম সরবরাহ ও প্রশিক্ষণের মাধ্যমে দেশের সামরিক সক্ষমতা বৃদ্ধি পেয়েছে। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে কনফুসিয়াম সেন্টার স্থাপনের মাধ্যমে চীন শিক্ষা ও সংস্কৃতি ক্ষেত্রেও সহযোগিতা সম্প্রসারিত করেছে। সম্প্রতি স্বাস্থ্য খাতে চীনের বিনিয়োগ আগ্রহ দেখা যাচ্ছে, যা এই খাতের উন্নয়নের নতুন সম্ভাবনা সৃষ্টি করতে পারে। সামগ্রিকভাবে চীনের এই বহুমুখী সহযোগিতা বাংলাদেশের আর্থসামাজিক উন্নয়নে এক নতুন দিগন্ত উন্মোচন করেছে। Bangladesh এ চীনা বিনিয়োগ নিঃসন্দেহে উন্নয়নের নতুন দিগন্ত উন্মোচন করলেও এর সাথে বেশ কিছু গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জও বিদ্যমান। প্রথমত, চীনা বিনিয়োগের একটি উল্লেখযোগ্য অংশ ঋণের সাথে সম্পৃক্ত, যার ফলে বাংলাদেশকে ঋণের বোঝা এবং এর শর্তাবলী সম্পর্কে অত্যন্ত সতর্ক থাকতে হবে এবং দীর্ঘমেয়াদী পরিশোধের সক্ষমতা নিশ্চিত করতে হবে।
সর্বশেষে Bangladesh একটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হওয়ায় চীনের সাথে সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে দেশের ভূ রাজনৈতিক ভারসাম্য বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেখানে অন্যান্য বন্ধুরাষ্ট্রগুলোর সাথে সুসম্পর্ক বজায় রেখে জাতীয় স্বার্থকে অগ্রাধিকার দিতে হবে। দীর্ঘ অর্ধ শতাব্দীর পথ পরিক্রমায় চীন আজ বাংলাদেশের উন্নয়নের অবিচ্ছেদ্য অংশে পরিণত হয়েছে। বর্তমানে বাংলাদেশে চীনের ব্যাপক বিনিয়োগ আমাদের অর্থনৈতিক প্রবৃদ্ধিতে নতুন গতি সঞ্চার করেছে। পরিশেষে বলা যায়, চীন বাংলাদেশের উন্নয়নের এক বিশ্বস্ত অংশীদার হিসেবে নিজেদের প্রমাণ করেছে। এই অংশীদারিত্বকে আরও ফলপ্রসূ করতে হলে বাংলাদেশকে বিচক্ষণতা, দূরদর্শিতা এবং কৌশলগত প্রজ্ঞা প্রদর্শন করতে হবে। যদি আমরা উপরোক্ত চ্যালেঞ্জগুলো সঠিকভাবে মোকাবিলা করতে পারি, তবে চীনা বিনিয়োগ নিঃসন্দেহে বাংলাদেশের উন্নয়নের নতুন দিগন্ত উন্মোচন করবে, যা স্বপ্নের সোনার বাংলা প্রতিষ্ঠায় সহায়ক হবে। দর্শক, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করে অন্যদেরকে দেখার ও জানার সুযোগ করে দিন। কমেন্টস করে জানাতে পারেন আপনার মতামত। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।